আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। এখানে কালবেলাতে একটি নিউজ হয়েছে যেখানে বলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদি। খবরে বলা হয়, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে নববর্ষ দুই হাজার পঁচিশ উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। অধ্যাপক ইউনূসকে লেখা এক চিঠিতে ভারতের প্রধানমন্ত্রী মোদি বলেন, নতুন বছরের শুভেচ্ছা। সোমবার সাতাশে জানুয়ারি কূটনীতিক চ্যানেলে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। সরি, ভারতের নয়াদিল্লি থেকে পাঠানো কার্ডে নরেন্দ্র মোদীর স্বাক্ষর রয়েছে। এতে নতুন বছরের জন্য শুভকামনা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। এই ছিল সংবাদ। তবে আমি গত পরশুদিন মনে হয় একটি নিউজ করেছিলাম যেখানে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন ভারত চিকিৎসার জন্য ভারতের বিকল্প হতে পারে চীন। আমার মনে হচ্ছে এই জিনিসটাই তাদের টনক নড়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।